রাষ্ট্র তার নাগরিকের পেটে এভাবে লাথি মারতে পারে না। রাষ্ট্র তার নাগরিককে ঘর থেকে বের করে দিয়ে এভাবে নিঃস্ব করতে পারে না। ওই আওয়ামী লীগ, ওই এরশাদের আইনে আমাদের পেটে আপনারা লাথি মারবেন না। আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা তো কোথাও থেকে ভেসে আসিনি। প্রিয় ভাইরা, আমি যখন আমার নেতৃবৃন্দকে হজ থেকে এসে বললাম, এই শালগ্রামপুরের কাছেই সাথিয়ার থেকে আমাকে টেলিফোন করলেন একজন, স্যার আমি কত বছর এই জায়গায় থাকি আর চাষ করি, আমার এই জায়গাতে বন বিভাগ এসে বনায়ন করছে, আমি তো আমার বাল বাচ্চা নিয়ে না খেয়ে মরে যাব বলে টেলিফোনে যখন চিৎকারটি দিলেন, আমি তো নিজেকে সংবরণ করতে পারলাম না। আমি শুধু বললাম, আপনি কাঁদবেন না, আমি দেখছি। সাথে সাথে আমি শাহজাহান সাজু সহ bnp নেতাদের টেলিফোন করলাম, তারা দৌড়ে গেলেন। ফিরে এসে আমাকে ফোন করে বললেন যে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র অবস্থায় সেখানে পাহারা দিয়ে বন বিভাগের লোকদের দিয়ে বনায়ন করেছে। আমি শুনে আমার ভেতরে রক্তক্ষরণ হলো। আমি বন বিভাগের ভাইদের বলতে চাই, ইউএনও সাহেবকে বলতে চাই, ওসি সাহেবকে বলতে চাই, আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা এই রাষ্ট্রকে ভালোবাসি, মুক্তিযুদ্ধ করে এই রাষ্ট্রকে প্রতিষ্ঠা করেছি। এই রাষ্ট্রের যে সম্পত্তি, সেখানে বন হবে, আমরা সহযোগিতা করব। কিন্তু আটিয়া বন আইনের নামে আমাদের জনগণের যে জমি, যেখানে আমার মানুষেরা শত বছর বসবাস করে, শত বছর ধান চাষ করে জীবিকা নির্বাহ করে, ওটা রাষ্ট্রের সম্পত্তি নয়। রাষ্ট্র তার নাগরিককে এভাবে নির্যাতন করতে পারে না। আমরা রাষ্ট্রের নাগরিক, আমরাই মুক্তিযুদ্ধ করেছি এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। আমরা বন বিভাগকে সহযোগিতা করতে চাই, আমরা ইউএনও ওসি সাহেবকে সহযোগিতা করতে চাই বনায়নে, কিন্তু আমার বাপদাদার ভিটে যেখানে কোনো দিন বন ছিল না, যেটা আমরা জমিদারের কাছ থেকে পত্তন নিয়ে এসে শত বছর আমরা ভোগ দখল করছি, সেই জায়গায় ওই আওয়ামী লীগ, ওই এরশাদের আইনে আমাদের পেটে আপনারা লাথি মারবেন না। আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা তো কোথাও থেকে ভেসে আসিনি, আমরা কোথায় যাব? বন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান একজন আইনজীবী, একজন দেশপ্রেমিক নাগরিক, আমি তাকে চিনি দীর্ঘ সময়। আমার আইন পেশার বয়স চল্লিশ পার হয়ে গেছে। সৈয়দা রেজওয়ানা হাসানেরও অনেক দিন আইনের পেশা। আমি তাকে বলতে চাই, আপনি একজন দায়িত্বশীল নাগরিক, আপনি একজন দায়িত্বশীল উপদেষ্টা, আপনি আপনার নাগরিকের পেটে লাথি মারবেন না। আপনার যে নাগরিক যে শত বছর তার জমি চাষ করে, তার ঘরে বাস করে, সেই জমি ভেঙে দেবেন না। আপনি আসুন, আপনাকে সাথে নিয়েই রাষ্ট্রীয় জমিতে বনায়ন করব। আমার ঘরে ঘর ভেঙে আমার চাষি চালা জমিতে আপনি বনায়ন করে আমার সখীপুরের হাজার হাজার এই মানুষগুলোকে রাস্তায় ঠেলে দেবেন না, কোথায় যাবে তারা? আমি পরিষ্কার বলি, এই সরকারকে আমরা সার্বিক সমর্থন দিয়েছি। এই সরকারের সকল সংস্কারকে আমরা পর্যায়ক্রমে সমর্থন দিয়ে যাচ্ছি।
বনায়নকেও আমরা সমর্থন করি, আমরা থেকে বনায়ন করে দেব, কিন্তু আমার ভাইয়ের, আমার চাচার, আমার দাদার শত বছরের ভোগ করা সম্পত্তি ওইখানে বনায়ন করলে আমরা কোথায় যাব? আপনারা দেশে যান। উপদেষ্টা মহোদয় সৈয়দা রেজওয়ানা হাসান, আপনি দেখে যান যে তারা রাস্তায় পড়ে কাতরাচ্ছে, তাদের খাবার থাকবে না, কারণ তাদের চাষি জমিতে আপনার বন বিভাগ বনায়ন করেছে। এটা তো কোনো আইনের কথা হলো না। নাগরিককে নির্যাতন করে তো দেশ আইনের শাসনের দেশ হতে পারে না। সৈয়দা রিজওয়ানা হাসান, আমি জানি আপনি দেশপ্রেমিক নাগরিক, দেশপ্রেমিক একজন রাজনীতিক, দেশপ্রেমিক একজন উপদেষ্টা। আপনি এই সাধারণ মানুষদের দিকে তাকান। আমি বলেছি এটা কালো আইন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই সখীপুরের মানুষের ভোটে নির্বাচিত হতে পারলে ওই মহান সংসদে এই কালো আইনের বিরুদ্ধে বিল আনবো এবং এই আইন বিলুপ্ত করবো ইনশাআল্লাহ।